ধরে আনে এবং এখানে তাদের লাশ পাওয়া যায় 14ই ডিসেম্বর, যার জন্য আমরা 14ই ডিসেম্বর পালন করি। কিন্তু এটা তো 1971 সালের 9 মাসের ঘটনা দাবি, এটা হলো লাস্ট মোমেন্ট। 1971 সালে 14ই ডিসেম্বর আমরা লাশ পাইছি এখানে, ঠিক না? এই তো ইতিহাস।
মানে তখন আপনি,
আমি তখন ডিগ্রির ছাত্র,
আচ্ছা, কোনো স্মৃতি সে সময়ের মনে আছে কিনা?
ও সময় কী বলবো বাজান, এখন স্থান কাল পাত্র অনেক কিছু বলা যাবে না, সুতরাং আমি বলতেও রাজি না।
না, আপনি, আমরা তো এই জন্য 24-এ আর একবার দেশে হলো যেন আমরা সেই কথাটাই বলতে পারি, মানে স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারি। তো এখন কি আপনার কি মনে হয়, আপনি কি স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছেন?
পারছি তো আর কি বললাম, সব বলা যাইবে না। সুতরাং স্বাধীন আমি তো কীরকম স্বাধীন আমি নিজেও বুঝি না, বুঝলেন?
আচ্ছা, thank you.
আচ্ছা।